আরে বন্ধু, আমাদের এলাকার আবহাওয়া যে সুন্দর বুঝছো, একদম অন্যরকম। কি রে, আছে না নাম্বার? হ্যালো,
কেমন আছেন আপনি?
কে চিনলাম না আমি।
আরে বাদ দেন, আমায় চিনবেন না আপনি।
চিনবো না মানে? পরিচয় দেন, পরিচয় দিলে অবশ্যই চিনবো। কি কোস?
সত্য কথা বলতে আপনার সব কিছু আমার ভালো লাগে, চলাফেরা অ্যান্ড আপনাকেও।
রে কি মেয়ে না ছেলে?
আরে মেয়ে। আচ্ছা, কি বলার জন্য ফোন দিয়েছেন বলেন?
কথাটা হচ্ছে আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই।
বন্ধুত্ব?
হ্যাঁ, বন্ধুত্ব করবেন আমার সাথে?
করা যায়, সমস্যা নাই, কিন্তু জাস্ট বন্ধুত্বই, কিন্তু আর বাইরে কিন্তু যাওয়া যাবে না।
আরে না, আমরা জাস্ট ফ্রেন্ড, ঠিক আছে? আমরা দুজন দুজনকে ফ্রেন্ডের চোখেই দেখবো, আর বেশি না।
ঠিক আছে। আর শোনেন, সব সময় ফোন দিয়ে বিরক্ত করবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। হ্যালো, হ্যাঁ বল।
কই তুই আর কি করিস? হ্যাঁ, কিছু মনে না করলে একটা কথা বলতাম আর কি।
একটা কথা বলার ছিল মানে? আচ্ছা কি কথা বল, সমস্যা নাই বল।
মানে কথাটা হচ্ছে কেমনে যে কই, মানে এই কদিনে তোর সাথে চলাফেরা করে মানে একটা ইয়ে হয়ে গেছে, মানে ভালোবাসে ফেলছি আর কি।
সত্যি কথা বলতে কি, মানে আমি ওই কভার চাচ্ছি এটা, কিন্তু সাহস করে কভার পাচ্ছি না বুঝছো। আমি মানে যেটা করলো না তুই ওটা আমিও, বুঝছো।
আচ্ছা তাহলে আজ থেকে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, কিন্তু একটা শর্ত, আমার সাথে প্রেম করতে হলে বন্ধু বান্ধব ছাড়তে হবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে। কি? আরে তোর জন্য সব ছাড়তে পারে, বন্ধুত্ব কোনো কথা হলো নাকি?
দেখ জাবুরের কাহিনী কেবল শুরু। এখন নাঙ্গের জন্য কয়বার আমার বাদ দিবি খালি দেখ।
হ্যাঁ বলো, সমস্যা নেই।
ছাড়তে পারবে তো নাকি?
আরে তোমাকে একটা কথাই বললাম না, আমি বন্দুক থেকে গেলে মনে করো আমি ফ্যামিলি ছাড়তেও রাজি তোমার জন্য, ঠিক আছে? তুমি চিন্তা করো না বুঝছো, আমি তোমার জন্য সব কিছু করতে পারবো, কোনো কাহিনী চলবে না কারো, ঠিক আছে? আচ্ছা আজকে রাখি বন্ধু, কিছু মনে করিস না, থাক আমি না গেলাম।
আহ, শালা মেয়ের নেশায় পড়ে নষ্ট হয়ে গেছে রে। এখন দিন দিন আর কত কাহিনী দেখার লাগবি। আল্লাহ আমাকে দুটো তুলে নে।
হ্যালো,
এ কই তুমি, কই আছে এখন?
এই তো বন্ধুর সাথে আড্ডা দিচ্ছি আর কি, হাঁটতেছি।
তুমি কি আমার কথা বোঝো না? তোমাকে আমি কয়বার বলছি যে বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যখন নিষেধ করছো সমস্যা নেই, তাহলে বন্ধু বান্ধব তাহলে সব ছেড়ে দেবো আমি। আচ্ছা রাখো বন্ধু। এ শোন শোন, কিছু মনে করিস না, না সেফটি বেস কর বুঝছি না। ভালো থাকিস, হ্যাঁ কিছু মনে করিস না, যা মন খারাপ করিস না।
সমস্যা নাই, আমি মন খারাপ করিনি। দেখিস একদিন ঝামেলা হবে, তখন আমার খুঁজবি, বুঝছো? যা যা।
ফোন ব্যস্ত দেখায় মানে মাথা তো গরম হয়ে যাচ্ছে।
এই বারবার ফোন দিচ্ছ কেন, কি এসে?
এই ফোন ব্যস্ত দেখায় কিসের জন্য বুঝলাম না আমি,
ব্যস্ত দেখাতেই পারে, স্বাভাবিক।
মানে?
দেখো তোমার যদি ভালো না লাগে তো ছেড়ে যেতে পারো, সমস্যা নেই।
ও তোমার এগুলা কাহিনী বুঝছি তো আমি।
বুঝছো, কিন্তু একটু বেশি বোঝো। আসো না, তুমি মেসেজ দিও না আমার কাছে, যাও।
আচ্ছা সমস্যা নেই, তোমার মতো মেয়ের সাথে কথা না করলে আমার কি কি হবে। আচ্ছা ঠিক আছে।
কি মোনা, তুই কি মারা খাইছ? স্বাদ কেঙ্গা? হ্যাঁ, কতই না কইছিল আমার স্যার হবে না, আর এখন হ্যাঁ।